বন্ধুরা, দুটো বেগুন আর একটি মাত্র ডিম দিয়ে তোমাদের আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তোমরা যদি একবার দেখে বাড়িতে তৈরি করো, তোমাদের বারবার এই রেসিপিটা তৈরি করতে মন চাইবে। তার জন্য সবার প্রথমে এখানে দুটো বেগুনকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে আমি গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবারে গোল করে কেটে নেওয়ার পরে এখানে আমি একটা চামচ নিয়ে মাঝখান থেকে বেগুনের খানিকটা অংশ আমি তুলে নিচ্ছি। একটু মোটা করে কাটবে, দেখে নাও ঠিক ধারটা যেন এরকম মোটা থাকে, একদম পাতলা করবে না। এইভাবে প্রত্যেকটা বেগুন থেকে আমি কেটে এগুলোকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখানে আমি এবার টুকরো টুকরো করে এগুলোকে কেটে নেব। যত ছোট ছোট টুকরো করতে পারবে তত কিন্তু এই রেসিপিটা ভালো হয়। এখানে আমি ছোট ছোট করে সব কটা টুকরো করে কেটে নিলাম। এইভাবেই কেটে নিয়েছি আমি। তারপরে তোমাদের দেখাচ্ছি, এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, নিয়ে বেগুনগুলো জলে দিয়ে দেব। তা নাহলে বেগুনগুলো লাল হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বেগুনগুলো জলে দিয়ে রাখবে। তারপরে এখানে আরও একটা বাটি নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি জল দিয়ে যে কুচো বেগুনগুলো ছিল সেই বেগুনগুলো আমি জলের মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। এইভাবে ধুয়ে নিলে বেগুনটা কিন্তু লালচে হবে না। এবারে এই বড় বেগুনটাকেও আমি তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই যখন তুলে নেবে জলগুলো কিন্তু ঝেড়ে নিতে হবে, বেগুনের গায়ে যেন না জল থাকে। আর এখানে আমি হাফ চা চামচ লবণ দিলাম, আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে একসাথে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে যে বেগুনগুলো আমি ধুয়ে রেখেছিলাম এইভাবে দিয়ে আমি ওপরটা কোট করে নেব। মানে নুন, হলুদ আর লঙ্কা খুব ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনটা খুব সহজে বা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি চার পিস বেগুনকে খুব ভালো করে লঙ্কা হলুদের মধ্যে গড়িয়ে নেব। এইভাবে গড়িয়ে নেওয়ার পরে চলো এবার আমি তোমাদের দেখে নিই। এখানে একটা বাটিতে একটা ডিম নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে এখানে যে বেগুনটা আমি কুচো বেগুন নিয়েছিলাম তার মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজকে টুকরো করে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর সামান্য পরিমাণে ধনে পাতা দিলাম, স্বাদ মতো লবণ আর স্বাদ মতন হলুদ দিলাম, আর জিরে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে আমি এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনটা একটু নরম হয়ে যায়।
তারপরে চলো দেখিয়ে দিই, এই মেখে নেওয়ার মধ্যে যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা পুরো ডিমটা আমি দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে বেগুনের সাথে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে এটাকে ফেটিয়ে নেবে, কারণ ফেটিয়ে নিলে খুব সুন্দরভাবে এটাকে যেন ডিম আর বেগুন একসাথে হয়ে থাকে। একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি। দিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে তেলটাকে এইভাবে চারদিকে মাখিয়ে দিতে হবে। মাখিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে যে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেওয়ার পরে আবারও তোমাদের বলছি, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবে। তারপরে ডিম আর পেঁয়াজ বেগুন যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি একটা চামচে করে এর মধ্যে তুলে দিচ্ছি। এইভাবেই কিন্তু দিয়ে একবার তোমরা রেসিপিটা তৈরি করতে পারো। আমি পাঁচ মিনিট চাপা দিয়ে এটাকে ভেজে নিলাম। পাঁচ মিনিট পর আমি একটু তোমাদের খুলে দেখাচ্ছি আর এটাকে উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এই বেগুনটা ভাজা হয়ে যায়। ছোটরা যদি না বেগুন ভাজা খেতে পছন্দ করে তারা কিন্তু এই বেগুন ভাজাটা খুব সহজেই খেয়ে নেবে। আবারও আমি এইভাবে উল্টে দিচ্ছি। এই বেগুন ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে তোমরা একবার পরিবেশন করবে বা গরম গরম রুটির সাথেও এটা খুব ভালো লাগে। এইভাবে উল্টে পাল্টে আমি খুব ভালো করে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর আবারও বললাম কম আছে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে যে বেগুনগুলো আমি ভেজেছিলাম বেগুনগুলো আমি প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। তাহলে বুঝতে পারলে কত সহজেই এই রেসিপিটা তৈরি করা যায়। মাত্র একটি ডিম দিয়ে বেগুনের একটা নতুন স্বাদের রেসিপি তোমরা তৈরি করে নিও। ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো।